আমরা এখন আছি কুয়াকাটা।
কুয়াকাটা।
অনেকদিন পরে বোটে গেস্ট আসলো। যদিও এখন ইলিশের সিজন টাইম, এই সময় আসলে আমাদের ব্যস্ততা থাকে একদম তুঙ্গে। এই সময় আসলে কোনোভাবেই গেস্টদেরকে সময় দেওয়াটা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু কাকতালীয়ভাবে ওনারা হচ্ছে গত রাতে আসছে কুয়াকাটা, এসেই আমাদের সাথে যোগাযোগ করছে। আজকে হচ্ছে আমাদেরও তেমন কোনো কাজ নাই, আমরাও সবাই ফ্রি ছিলাম। ফ্রি যেহেতু ছিলাম তাই সবাইকে নিয়ে একটা ছোট ট্যুরের আয়োজন করেই ফেললাম। আলহামদুলিল্লাহ যাচ্ছি আমরা কেওড়া বনের দিকে।
আজকে প্রথম কথা হচ্ছে ওয়েদারটা জোশ, এরপরে হচ্ছে আজকে মানে নদীটা মানে মনে হইতেছে যেন আলাদা একটা রূপ পাইছে।
অবশ্যই আপনাদেরকে দারুণ একটা ভিডিও উপহার দিতে পারবো আশা করি। সবাই সাথেই থাকুন।
অবশেষে আমরা চলে আসলাম কেওড়া গাছের নিচে।
কেওড়াটা ধরেন, এদিকে তাকান।
এ জসিম, কি করো? হ্যাঁ, কেওড়া মেহমানকে খাওয়াইছো? আপু কেওড়া কেমন?
কেওড়া কেওড়া
কেওড়া এর আগে কখনো খাইছেন?
না, আজকেই ফার্স্ট।
আজকেই প্রথম।
হুম,
কেমন লাগে খাইয়া? মানে হ্যাঁ,
অনেক টক, খুব ভালো লাগছে।
আপনার সামনে এই যেটা ডাল ঝুলতেছে, পারতেছেন, খাইতেছেন, মানে এইটা কিন্তু এই দৃশ্য কিন্তু চাইলেই মানুষ মানে তার লাইফে আনতে পারে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ,
মানে এই এইটা কেমন লাগতেছে, মানে ফিলটা কি আপনার?
এটা অসম্ভব ভালো লাগছে, যার কারণে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, এক মারি থেকে আর এক মারিতে কি যেন দৌড়ায় না?
হ্যাঁ, মনে হচ্ছে লুডো খেলছে।
তো আমরা যেহেতু কেবলই আসলাম, মানে আপুরা হচ্ছে আসছে অনেক দূর থেকে, যেটা বলছিল কেওড়ার সাথে পরিচিতও না। যাই হোক, এখন ওনারা হচ্ছে কেওড়া খাচ্ছে। তো যেহেতু সবাই খাচ্ছে, বুঝেনি তো টক জিনিস দেখলে কিন্তু আসলে মানে সবারই একটু লোভ আসে, যে কারণে আমি ওটা চামে নিয়ে নিলাম। চলুন দেখা যাক কেমন লাগে কেওড়া খেতে। আহ, মিডিয়াম লেভেলে টক হয়েছে। এই কেওড়াগুলো এখনো পুরোপুরি টক হয় নাই, পুরোপুরি টক হলে একটু ভালো হতো। খাচ্ছেন? হ্যাঁ, কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। আমি এই প্রথম ফার্স্ট খাইলাম।
একদম ফার্স্ট।
হ্যাঁ, ফার্স্ট।
আচ্ছা আচ্ছা, ওকে। ও মেয়েরা, তাহলে কি আপনারা কি খালি কেওড়াই খাইবেন এই মেহমানদের কাইনিয়া?
ও ভাই, না মেহমানদের আর কিছু খাম চিন্তা করতেছি বলবি কি খাওয়ান যায়
তাই যেই হারে কেওড়া খাইতেছেন এতে তো মনে হচ্ছে কেওড়া খাইয়েই দিন শেষ করে দেবেন।
আগে খাইয়ে লই।
আগে একটু খাইয়ে লও।
ভাই দিয়েছে।
ভাই।
হ্যাঁ, মেহমানদের জন্য কি আনছো আপ্যায়ন করতে?
মেহমানের জন্য ইলিশ মাছ।
ইলিশ মাছ? ও কি আয়, ও কি আয়?
কই করা
এ কোনটা বড়, ইলিশটা বড় না এটা বড়?
ইলিশ বড়, ইলিশ বড়।
এ কত বড় ইলিশ? হ্যাঁ, কয় কি দেড় কেজি?
দেড় কেজি ভাই, দেড় কেজি। হ্যাঁ হ্যাঁ ভাই,
এত বড় ইলিশ! দর্শক দেখেন, গেস্টদের জন্য একটা ইলিশ আনছে দেড় কেজি ওয়েট।
আপনারা কি সবাই দেখছেন মাছটা?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মাছটা কি পছন্দ হয়েছে?
অনেক সুন্দর।
সবার পছন্দ হয়েছে?
হ্যাঁ
দেড় কেজি ওইটা ইলিশ। হ্যাঁ, এবং এটা দেখতে যতটা চমৎকার, খেতেও ঠিক ততটাই হচ্ছে স্বাদ হবে ইনশাল্লাহ। নাকি ভাই? মাছ তো চিনেন আপনি, তো মনে হয় বরিশালের লোক, কি মনে হয়?
হ্যাঁ, পিওর।
হ্যাঁ, পিওর না একদম?
হ্যাঁ, একদম পিওর।
আপুর একটু দেখান, আপনার গেস্টের একটু দেখান। আপু, মাছটা কি পছন্দ হয়েছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
ইলিশ মাছ কই কোরাল আসতা?
কই কোরালও আছে, দুই আইটেম।
হ্যাঁ, আজকে মেহমান কই কোরাল কম।
আমারে আজীবন খাও এক আইটেম রান্না করে, আজকে মেহমান আছে দিকে দুই আইটেম।
হ্যাঁ
ওই যে ওই কি যেন বললো যে
ভালো,
শুরু করে দিলাম গোল ভাই।
ঠিক আছে দাও।
ছবিগুলো ভালো লাগে।
আমাদের মাছ কোটার কাজ শুরু, কোটাকাটি কাটিকুটি হবে, রান্নাবান্না হবে, ধুমধারাক্কা খাওয়া দাওয়া হবে।
হ্যাঁ, ওই ওই ভাঙাটা
মাছ কোটার কাজ শুরু হয়ে গেছে। যেহেতু মাছ কোটার কাজ শুরু হয়েছে, মাছের স্মেলও কিন্তু নাকে অলরেডি বাড়ি দিচ্ছে। তো ইলিশ হবে ভাজি আর কই কোরাল হবে রান্না।
না না, থানার সামনে যখন নামলেন তখন তো আমরা রাস্তায়।
রাস্তা বলেছিলাম, বলছে রুমে নিচে নেমেছি, সেটা বলেছি।
বাহ, চকচকে ঝকঝকে রূপালি ইলিশ কাটিং চলছে।
হ্যাঁ, উনি বকা দিবে।
মাছ কোটার কাজ শুরু। আগে তো ইলিশটাকে ফাইনাল দিলাম আমরা, এই যে ইলিশ, আর এইবার হচ্ছে কই কোরাল।
বাহ।
এই আসতে দাও, আসতে দাও, গায়ে দেয় গায়ে দেয় গায়ে দেয়। যারা ইন ফিউচার আসবেন আমাদের গেস্ট, অবশ্যই এটা মাথায় রাখবেন। আপু এখন কি করতেছে আমরা জাস্ট দেখি।
আমি এখন পেঁয়াজ আর রসুন দুটো মিলে কি করতেছি?
ব্লেন্ড করতেছেন, এটা কিন্তু আমাদের অ্যানালগ ব্লেন্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা তো ডিজিটাল ব্লেন্ডার করেন না বাসায় বসে, আমরা অ্যানালগ ব্লেন্ডারে করি। আহ, পিসগুলো দেখছেন একদম পুরো করকরে, হুম, চকচক ঝকঝকে।
আলাদা না।
ইলিশ মাছটা ফ্রাই হবে, আর হচ্ছে আপনার কই কোরালটা হচ্ছে ভুনা হবে বা কারি হবে। এই যে আমাদের রান্না বান্না শুরু হয়ে গেল। সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ফ্রাই চলছে। হ্যাঁ হালাদার, আর কত ভাজবা?
ও ভাই এই একটু ভাজছি, একটু একটু টাচ করি, একটু টাচ করি।
হ্যাঁ, টাইট করা লাগবে।
হুম,
ও, মাছ ভাঙলে কিন্তু জরিমানা।
গরিবানা একটু হইতে পারে আজকে।
বেশি বলো না।
অবশেষে আমাদের ইলিশ মাছ ফ্রাই কমপ্লিট। আচ্ছা, ইলিশ মাছ তো ফ্রাই কমপ্লিট এই না?
হ্যাঁ।
আর এখন হচ্ছে এই যে কই কোরাল, কই কোরালটা হচ্ছে ঝোল রান্না করা হবে, একটু মাখো মাখো।
একটু ঝাল দিয়ে
আপু মনে হয় একটু ঝাল বেশি খায়।
আচ্ছা একটাই দুই একটু লেভেল।
খেয়ে ফেলছিস?
কি মাছ খেতেছ আমাদের?
ও,
তাহলে তুই যদি এখন ওয়ান টান দিয়ে খাইতি তখন কি
কই কোরালটা জাস্ট কাঁচা রান্না হবে, সচরাচর সবসময় আমরা যেমন
কি রে
চামচ দিয়ে খাইতি করতি।
খাই।
স্যার, আমি চামচ দিয়ে মাছ খাইছি দেখিস নাই? তোরা এমন ভাব করছিস মনে হয় তোরা জানিসই না।
এটা তো ওই যে যে তখন কি বলতি না ওভাবে খেলে? না, এটা খাই, কিন্তু আমাদের সাথে সব বেমান হচ্ছে, তার জন্য আমরা বলছি।
সিরিয়াসলি।
হুম, আজকে কার হাতের কারণে যে মনে করেন তরকারিটা মজা হইবে বুঝতেছি না।
ভাই আল্লাহ
কে ভাই?
খারাপ হইলে কইবেন আমার জন্য।
আরে তোর ভাই ভালো হলে
ভাই হাত দেবো না।
আমি আসছি।
খাওয়া দাওয়া শুরু আমাদের,
খাও খাও খাও।
নিয়েছিস?
নিরিবিলি পরিবেশ,
বাবু ভাই বসেন।
ওখানে গিয়েছিস কেন? এখানে বয়।
প্রকৃতির সাথে মিলেমিশে আমাদের খাওয়া দাওয়া চলছে।
বাবু ভাই
আলাদার বাগবাটোয়ারা কি কমপ্লিট?
ভাই কমপ্লিট।
ভাই আপনিও নেন, আপনিও নেন। এই যে ভাগে সেই বরাবরের মতো মাথায় আসছে। শুরু করলাম, বিসমিল্লাহ। হুম, ইলিশ ফ্রাই একদম কুড়মুড়ে। যখন হচ্ছে এভাবে একটু ইলিশ ফ্রাই, ইলিশের তৈল এভাবে ভাতের সাথে মাখিয়ে হুম যেন হারিয়ে যায়।
এরকম মাছ খেলাম বরিশালে চারশো টাকা।
ও বাবা,
খাবি?
ওই
আমার মাছের মাথা পছন্দ।
হুম,
মাছটা খুব ভালো লাগে।
এইবার আসলো কই কোরাল। কই কোরাল কিন্তু ভাগ করতে করতে লাস্টে যাইয়ে মাথাটাই হচ্ছে অবশিষ্ট আছে। তো কই কোরালের ভিতরটা দেখেন কি সুন্দর, একদম সফট, ফুল তুলতুলে। হ্যাঁ, এটা একটু চেক করে দেখি, বিসমিল্লাহ। হুম, একটা হয়েছে ফুল ফ্রাই আর একটা হয়েছে এইভাবে ঝোল রান্না, মানে দুইটার দুই স্বাদ, তবে দুইটা দারুণ লাগতেছে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া কমপ্লিট, মোটামুটি সবার খাওয়া কমপ্লিট। সবাই হচ্ছে এখন কেউ আছে রেস্টে, কেউ হচ্ছে আমাদের বোট ছাড়া হবে, বোট ছাড়ার আগে কিছু কেওড়া নেওয়ার কাজ নিয়ে ব্যস্ত আছে। তো আমার এখানে হচ্ছে আজকে কেমন ছিল খাবার?
এই আলহামদুলিল্লাহ। হ্যাঁ, খুব সুস্বাদু খাবার খেয়েছি আমরা।
মজার খাবার ছিল না?
হ্যাঁ, মজার খাবার ছিল।
মাছগুলো দারুণ ছিল না?
হ্যাঁ, মাছ অসাধারণ।
আচ্ছা ভাই, বেসিক্যালি ভাই কিন্তু আইসা মানে কুয়াকাটা আসছে ওনারা ঘুরতে, আসার পরে উনি আমাকে খুঁজে বের করছে, হ্যাঁ রাসেল ভাই আছে কোথায় আছে, এসে অনেক অনেক জায়গায় ফোন টোনও দিছে। যাই হোক, তো আজকে সারাদিন তো ছিলেন আপনারা সবাই ছিলেন আমাদের সাথে, মানে সারাটা দিন কেমন কাটলো, মানে খুশি?
হ্যাঁ, খুব ভালো, খুব ভালো সময়। হ্যাঁ, খুশি।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ দর্শক যারা আমাদেরকে দেখেন, আপনারা যখন আসেন মানে অনেকেই হচ্ছে কুয়াকাটা এসে ফোন দেন। দুঃখের বিষয় হচ্ছে আসলে সবসময় আমি নিজেও কুয়াকাটা থাকি না, চাইলেই সবাইকে সময় দিতে পারি না, এই জন্য আমি দুঃখিত। আগেও বলছি এখনও বলি যে আমি আপনারা আইসা অনেকেই ফোন দেন, বাট সবাইকে সময় দিতে পারি না। আজকে হচ্ছে ভাইরা এমন একটা সময় ফোন দিছে যখন হচ্ছে আমিও একটু ফ্রি ছিলাম, তাই হচ্ছে ওনাদেরকে নিয়ে এই আয়োজনটা করা সম্ভব হয়েছে। এখন হচ্ছে আপনারাও যারা আসবেন অবশ্যই যোগাযোগ করবেন, অবশ্যই আসবেন আমাদের কাছে। যদি আমি এখানে থাকি, অ্যাভেলেবেল থাকি, তাহলে অবশ্যই আপনাদেরকে নিয়েও হচ্ছে আমাদের এমন ছোটোখাটো ট্যুরের আয়োজন করা হবে। তো ভিডিওটা হচ্ছে আজকে এখানে বিদায় নিব। তার আগে হচ্ছে আমি এই ভাইয়ের কাছ থেকে একটু জেনে নেব, ভাই আপনার কেমন লাগছে সারাদিন?
খুবই ভালো লাগছে ভাই।
খুব ভালো লাগছে?
জি, আমার প্রথমেই।
আচ্ছা আচ্ছা, এই প্রথম এভাবে?
হ্যাঁ, এইভাবে এই ট্রলারে আইসা খাওয়া
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা একটা অ্যাডভেঞ্চার।
এবং তাজা মাছ ফ্রেশ সব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এই পরিবেশে এভাবে করে সময় দেওয়াটা।
হ্যাঁ, আমি এইভাবে কখনো খাই নাই। হ্যাঁ, এই পরিবেশে এই প্রথম। জি।
ওকে দর্শক, তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে দেখে সেটাও কমেন্ট করে জানাবেন। আশা করি আপনাদের কাছেও ভালো লেগেছে।